চাঁপাইনবাবগঞ্জের নাচোলে জাতীয়তাবাদী দল বিএনপির উপজেলা, পৌর শাখা ও অঙ্গ সংগঠনের এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর আয়োজনে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে জুলাই আগস্ট গণঅভ্যুত্থান ও বিজয়ের বর্ষপূর্তি পালিত হয়েছে। আজ পাঁচই আগস্ট মঙ্গলবার বিকেল সাড়ে তিনটার দিকে নাচোল সরকারি ডিগ্রি কলেজ চত্বরে এমপি আলহাজ আমিনুল ইসলামের নেতৃত্বে, বিকেল সাড়ে তিনটায় উপজেলা বিএনপির সভাপতি এম মজিদুল হকের নেতৃত্বে নাচোলহাট চাতালে, বিকেল চারটায় বিএনপির সহসভাপতি ও নাচোল ইউপির চেয়ারম্যান শফিকুল ইসলামের নেতৃত্বে মহিলা ডিগ্রি কলেজ চত্বরে ও বিকেল সাড়ে চারটায় দলের সাধারণ সম্পাদক আবু তাহের খোকনের নেতৃত্বে নাচোল উপজেলা পরিষদ চত্বর থেকে দলীয় নেতাকর্মীদের অংশগ্রহণে পৃথক পৃথকভাবে বর্ণাঢ্য আনন্দ র্যালি পৌর এলাকার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে মিলিত হয়ে আলোচনা সভায় বক্তব্য রাখেন। আলোচনা শেষে গণঅভ্যুত্থানে নিহত শহীদদের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। এদিন বিকেল সাড়ে চারটায় জামায়াতে ইসলামীর উপজেলা আমির ইয়াকুব আলীর নেতৃত্বে নাচোল জেলা পরিষদ ডাক বাংলা চত্বর থেকে একটি গণমিছিল পৌর এলাকার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে এবং একই স্থানে মিলিত হয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শেষে গণঅভ্যুত্থানে নিহত শহীদদের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করেন।